শুরু করবো ট্রাপিজিয়াম, ঠিক আছে? ট্রাপিজিয়াম শুরু করতে চাইলে আমাদের সূত্রটা মনে থাকতে হবে। হ্যাঁ, একটা সীমানা নির্ধারণ করবো এখানে। সীমানা নির্ধারণ করার পর ট্রাপিজিয়াম হবে কিভাবে, সমান্তরাল বাহু দুটির যোগফল, তাহলে গড় বের করবো। সমান্তরাল বাহু দুটির গড় বের করার পর আমাদের উচ্চতা যেটা আছে, উচ্চতাটা আমরা দেখব,
এটা পুরোটা মাপি, এখানে যেটা আছে এটা মাপ।
ঠিক আছে?
110 ফিট আছে তো।
হ্যাঁ, এবার একজনে এটা ধরেন এক সাইডে, আরেকজন হ্যাঁ ধরেন সোজা নিয়ে যাবে, একটা সোজা অনেক দূরে যাবে, নিয়ে যাবে।
ওদিকে ওদিকে ধরেন, এটা নিয়ে যান, পুরোটা নিয়ে যান, ওই গাছটা নিয়ে যান, চলে যান চলে যান,
হ্যাঁ, এদিক দিয়ে টানেন, হ্যাঁ এটা টেনে এখানে নিয়ে যান,
এদিকে
সোজা করেন, সোজা সমান সমান্তরাল হোক,
আরো যান, আরো যান, আরো দিতে হবে।
ওদিকে যাক,
100 মিটার যাবেন, 100 100
অনেক দূরে যাবে। 50 রাখো, শেষ হয়েছে? 50 রাখো।
আরো দিতে হবে।
কত বের হয়েছে? সমান্তরাল হতে হবে কিন্তু। ঢুকে গেল 50 রাখো।
100 রাখি না, এখানে 110 আছে তো, এটা বের হচ্ছে কিনা এটা দেখবো যে।
এটা কত? এই আরেকটু যাও।
এই আরো দিতে হবে। এই আরেকটু আসেন,
আপনি জানেন না
আচ্ছা একটু ছেড়ে দিতে পারেন না আগে? না খাইছে না, এই ছেড়ে দেন এটা।
তাহলে এটা কি আসলো যে সমান্তরালের একটা বাকি আচ্ছা, দূর আছে, দূর সীমানা নির্ধারণ করো, ঠিক আছে?
আজকে সারে না বুঝছে।
তাহলে এটা 100 ইঞ্চি, হ্যাঁ এটা, হ্যাঁ তাহলে এটা আমাদের সমান্তরালে এক পাশ, ঠিক আছে?
110 দিয়ে
তো এখন সমান্তরাল বাহু দুটি বলেছে, আরেকটা আমাদের সমান্তরাল নিতে হবে এই পাশে,
এই একটু কম হবে,
এটা ধরো না, স্টপ দিয়ে। তাহলে এটা পেলাম আমরা, ওই সীমানা হচ্ছে আমাদের এটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সীমানা। এই সীমানা থেকে আমরা শুরু করেছি মাপটা, এটা হচ্ছে আমাদের সীমানা, ঠিক আছে? এই সীমানা থেকে লাস্ট সীমানা পর্যন্ত, মানে দক্ষিণ থেকে ওই উত্তর পর্যন্ত এই সীমানাটা এখানে 110 ফিট। তারপরে এটা
এটা 110 ফিট থেকে বেশি হতে হবে, 180 ফিট হতে হবে।
হ্যাঁ দরকার নেই, এটার মতো আসবে না এখানে, যেটা আছে এটা মাপেন না। এটা এদিক থেকে করেন, এখান থেকে সমান থেকে ধরবেন, সমান কিন্তু থেমে যাবে সেটা আমি বলবো। ওই সীমানা থেকে ধরেন, একটা সীমানা ইয়া দেন, একটা গাছ ইয়া করলেন,
ওইদিকে চলে আসেন না, না না সোজা হতে হবে, ওদিকে আসেন, ওদিকে।
হ্যাঁ এই জায়গাতে আমাদের এই যে এই দাগটা না, এখানে আমাদের এখানে
এই যে
এটা
এখান থেকে ধরেন না, পুরো ধরো, এটাও মাপো,
ওই তো
সার্কেল বরাবর ধরো, তাহলে লেখো এটা মাপো, এটা সমানটা, ঠিক আছে, এটা সমানটা লেখো এখানে। তাহলে আমরা এই প্রথমত এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্যের মাপ, ঠিক আছে?
13 ফিট নিয়ে যাচ্ছি, 13 ফিট উচ্চতা 13 ফিট,
তাহলে এটা আমাদের দৈর্ঘ্যের মাপ, ঠিক আছে? এটা আমরা 110 নিছি।
উচ্চতা 13 ফিট।
আর এখানে আমাদের উচ্চতা নয়, সেটা এই মাপটা, ঠিক আছে? এটা হচ্ছে কত? 13 ফিট, ঠিক আছে? এখন আমরা এই জায়গাটা মাপবো, অর্থাৎ উচ্চতাটা মাপবো সমান করে, ওকে? এবার আমাদের সেটা মাপার জন্য নিয়ে যাও।
না খাইছে না, এই ছেড়ে দেন এটা।
তাহলে এটা কি আসলো যে সমান্তরালের একটা বাকি, আচ্ছা দূর আছে, দূর সীমানা নির্ধারণ করো, ঠিক আছে?
আজকে সাড়ে 9 বুঝবে
তাহলে এটা 100 ফিট, হ্যাঁ, এটা হ্যাঁ, তাহলে এটা আমাদের সমান্তরালের এক পাশ, ঠিক আছে?
110 দিয়ে
এখন সমান্তরাল বাহু দুটি বলেছে, আরেকটা আমাদের সমান্তরাল নিতে হবে এই পাশে,
এই একটু কম হবে।
এটা ধরো না, স্টপ দিয়ে। তাহলে এটা পেলাম আমরা, ওই সীমানা হচ্ছে আমাদের এটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সীমানা। এই সীমানা থেকে আমরা শুরু করেছি মাপটা, এটা হচ্ছে আমাদের সীমানা, ঠিক আছে? এই সীমানা থেকে লাস্ট সীমানা পর্যন্ত, আর দক্ষিণ থেকে ওই উত্তর পর্যন্ত এই সীমানাটা এখানে 110 ফিট। তারপরে এটা
এটা 110 ফিট থেকে বেশি হয়ে যাবে, 180 ফিট হতে হবে।
না দরকার নেই, এটার মতো আসবে না এখানে, যেটা আছে এটা মাপেন না, এটা এদিক থেকে করেন, এখান থেকে সমান থেকে ধরবেন, সমান কিন্তু থেমে যাবে সেটা আমি বলবো। ওই সীমানা থেকে ধরেন, একটা সীমানা একটা গাছ ইয়ে করলেন,
ওদিকে চলে আসেন না, না সোজা হতে হবে, ওদিকে
হ্যাঁ, এই জায়গাতে আমাদের এই যে এই দাগটা না, এখানে আমাদের এখানে
এটা
এখান থেকে ধরেন না, পুরো ধরো, এটাও মাপো,
ওই তো
সার্কেল বরাবর ধরো, তাহলে লেখো এটা মাপো, এটা সমানটা, ঠিক আছে? এটা সমানটা লেখো।
এখানে তাহলে আমরা এই প্রথমত এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্যের মাপ, ঠিক আছে?
উচ্চতা 13 ফিট।
তাহলে এটা আমাদের দৈর্ঘ্যের মাপ, ঠিক আছে? এটা আমরা 110 নিছি।
উচ্চতা 13 ফিট।
আর এখানে আমাদের উচ্চতা নয়, সেটা এই মাপটা, ঠিক আছে? এটা হচ্ছে কত? 13 ফিট, ঠিক আছে? এখন আমরা এই জায়গাটা মাপবো, অর্থাৎ উচ্চতাটা মাপবো সমান করে। ওকে, এবার আমাদের সেটা মাপার জন্য নিয়ে যাও।